এক রেল কর্মচারী তিনি তার দশ বছর বয়সী অর্থাৎ তার ছেলের বয়সী ভাগ্নেকে নিয়ে ট্রেনে সফর করছেন। সফর চলাকালীন তিনি আগে ছেলেকে বুঝিয়ে রেখেছিলেন ভাগ্নেকে যে ছেলের নামে তোকে নিয়ে যাচ্ছি, তুই আমার ভাগ্নে, আমাকে মামা বলবি না, বাবা বলার দরকার নেই, মামা বলবি না, মামাটা যেন কেউ না জানতে পারে, না শুনতে পায়। ছেলে বলল, ঠিক আছে মামা, ঠিক আছে, ব্যাস এটুকুই, তুই এটা দেখবি ওটা দেখবি সব কথা বলবি, মামা বলে ডাকবি না। তারপরে ট্রেন চলছে, বেশ গল্প গুজব আনন্দে, ছেলেটি অতি ব্যস্ত, বাইরের সৌন্দর্য দেখছে। তারপরে এক সময় টিটি এলেন, টিকিট চাইলেন, তার কাছে রেলের পাস ছিল, সে পাসটা দেখালেন, যথারীতি পাস দেখে সই টই করে পাসটা ফেরত দিলেন। তারপরে আবার এদিকে ওদিকে চলে যাচ্ছেন, পরের রোতে যাচ্ছেন। এই ছেলেটি তো একটা কালো কোট পরা, ওই টুপি পরা, সে লোকটি কে এটা জানার জন্য ব্যস্ত হয়ে গেল। মামা, ওই কালো টুপি পরা, কালো কোট পরা ওটা কে আছে? ব্যাস, ও কিন্তু ওই ভদ্রলোক অর্থাৎ টিটি ভদ্রলোক, তার অস্পষ্টভাবে সেই মামা শব্দটা কানে এলো। তিনি আবার সে ফিরে এলেন এদের কাছে, এসে জিজ্ঞেস করলেন, আচ্ছা আপনার সঙ্গে যে ছেলেটি যাচ্ছে এটা আপনার ছেলে নয়? হ্যাঁ, আমার ছেলে তো, ছেলের পাস আছে, আমার স্ত্রীর পাস আছে। তো বলছেন, না, আমার তো সন্দেহ হচ্ছে আপনার ছেলে নয়, অন্য কোনো ছেলেকে আপনি নিয়ে যাচ্ছেন আপনার ছেলের নামে। ভালো করে দেখান তো পাসটা। বয়স টয়স তো মিলল, দশ বছরেরই আছে। তারপরে বলছে যে আমার কিন্তু সন্দেহ হচ্ছে আপনি এই পাসটা চলবে না। মামা কেন বললো আপনাকে? আপনি যদি বাবা হতেন তো বাবাকে কেউ মামা বলে? এই পাসটা আমি সিজ করব, আপনি উইদাউট টিকিট হয়ে যাবেন এবং এটা ফ্রড কেসে চলে যাবে। এ ভাবলো, ওরে বাবা, কোন বিপদে পড়ে গেলাম, ভাগ্নেটাকে এত বুঝালাম তাও আমাকে গর্তে ফেলে দিল, বোকা হয়ে গেলাম।
চাকরি চলে যেতে পারে বলছে ফ্রড কেসে। এখন কি করা যায়, কি করা যায়, ভগবান উদ্ধার করো। তখন ওর প্রত্যুৎপন্নমতি এবং উপস্থিত বুদ্ধির জোরে এবং ঈশ্বরের কৃপায় তার একটা বুদ্ধি খেলে গেল। বলছে, না স্যার, ওইটাই তো স্যার দুঃখের কথা স্যার, আমার ছেলে আমাকে বাবা বলে না স্যার, আমার ছেলে আমাকে মামা বলে, কখনো পিসেমশাই বলে, কখনো দাদু বলে, কখনো কখনো বলে ফেলেছে। তো ওইটাই তো অসুখ স্যার। আপনি ভালো করে পাসটা দেখুন, ভালো করে পাসটা দেখুন sir. Howrah to Ranchi sir, Ranchi কি সাত করেই যাচ্ছি স্যার, এই ছেলেটার ট্রিটমেন্টের জন্য রাঁচি যেতে হচ্ছে, বাবা কবে বলবে এই আশায়। ও এ ব্যাপার, ও I am so sorry, so sorry. T T বলছে আমি খুব দুঃখিত, গন গন ওর ভালো করে চিকিৎসা করান, চিকিৎসা করান, হ্যাপি জার্নি, হ্যাপি জার্নি।